গ্যালারিতে কাব্য মারানের কাণ্ড দেখে হাসতে হাসতে শেষ ধারাভাষ্যকাররা, এমনকি হাসতে থাকে সানরাইজার্স হায়দ্রাবাদের ক্যাপ্টেন প্যাট কামিন্সও। কাব্য মারানের এমন রিয়াকশন দেখে ধারাভাষ্যকাররা বলছিলেন, আর একটু হলেই মাঠে নেমে গিয়ে কাব্য মারান তিনি নিজেই আউট করে দিতেন ব্যাটসম্যানকে। এমনই এক কাণ্ড ঘটিয়েছে দিল্লি ক্যাপিটালসের তেরোতম ওভারের প্রথম বলে। তেরোতম ওভারের প্রথম বলে জিসানের বলে কাট করে দিয়ে অবশ্য রান নেওয়ার জন্য দৌড় দিয়েছিলেন batsman Tristan Stubbs. Batsman Tristan Stubbs প্রথম রানটা অবশ্য সম্পূর্ণ করেছিলেন দুই ব্যাটসম্যান, কিন্তু দ্বিতীয় রানে ঘটে বিপত্তি। দুই ব্যাটসম্যানের মধ্যে ভুল বোঝাবুঝি হয়, দুই ব্যাটসম্যানই চলে যায় স্ট্রাইক প্রান্তে, যে কারণে নন স্ট্রাইক প্রান্তে বোলারের কাছে অবশ্য একেবারে খালি। খুব একটা বড় সুযোগ ছিল অবশ্য রান আউট করে দেওয়ার জন্য, তবে ফিল্ডারের কাছ থেকে বল আসতে দেরি, এই অপেক্ষাটুকু যেন আর সইছিল না কাব্য মারানের। গ্যালারি থেকে লাফিয়ে উঠেন কাব্য মারান এবং ফিল্ডারকে বলছিলেন তাড়াতাড়ি বলটিকে থ্রো করতে এবং খুব দ্রুতই স্টাম্পটি ভেঙে দিতে, যেন রান আউটের সুযোগটা মিস না হয়ে যায়। কাব্য মারানের এমনভাবে রিয়াকশন দিচ্ছিলেন এবং এমনভাবে ডিরেকশন দিচ্ছিলেন তিনি বোলার এবং মাঠে থাকা ফিল্ডারকে, যেটা দেখে এই দিন হাসতে হাসতে শেষ ধারাভাষ্য পেলেন ধারাভাষ্যকাররা। শেষ পর্যন্ত অবশ্য রান আউটটা করতে সক্ষম হয়েছে ফিল্ডাররা এবং আউট হয়ে গিয়েছেন ব্যাটসম্যান। রান আউটটি সম্পন্ন হওয়ার পরে অবশ্য বেশ খুশি ছিলেন কাব্য মারান। কাব্য মারানের এমন খুশি দেখে মনে হচ্ছিল তিনি যেন নিজে আউটটি করলেন।